ধরনের ভাইরাল আমাকে আপনারা করছেন।
তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা।
এই চোখে দুটি তারায় শুধু তুমি যে তুমি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
একটা নর্মাল একটা টিকটক করা আমি মনে করি অনেক সম্মানের।
রূপে গুণে ভরপুর মামুনের আইনজীবী কামরুন নাহার লিজা।
তুমি ডাকলে আসি, না ডাকলে আসি।
যেমন সে আইনজীবী হিসেবে দক্ষ, তেমনি সোশ্যাল মিডিয়ায় সরব, নাচে গানে সংসার নিয়ে কাটে টিকটকে।
তোমায় আপন করে রাখবো।
মামুন তো অনেক বেশি কিউট, আমাকে ওর পাশে পচা লাগছে, এই লিখে টিকটকে ভিডিও আপলোড করেন লিজা। শুরু হয় ট্রোল। প্রিন্স মামুনের প্রেমে মজেছে তার আইনজীবী। মামুন লিজার প্রেমের গুঞ্জন, এমনকি মামুনের দ্বিতীয় বউ বলছেন নেটিজেনরা।
আরে পীড়িত মানে যন্ত্রণা।
সোশ্যাল মিডিয়া থেকে খবরের শিরোনামে প্রিন্স মামুনের আইনজীবী কামরুন নাহার লিজা।
তুমি আমার দিন থেকে রাত, আমি যে।
এখানেই শেষ নয়, প্রিন্স মামুনের সেলুন দেখতে যান লিজা, সেখানে দুজনে করেন টিকটক ভিডিও। তাতে আরও ছড়িয়ে পড়ে মামুন লিজার অসম প্রেমের রসায়ন।
শীত বসন্ত তুমি বিনা কাটে না।
এই ভাইরালে তার কাল হয়ে দাঁড়িয়েছে। এখন নিজের কর্মস্থল থেকে সবাই তাকে মামুনের আইনজীবী হিসেবে চেনেন।
ওই যে মামুনের আইনজীবী, এটা এটা মাঝে মধ্যে ফাজলামো করে মজাও লাগে।
তাতে লিজার সুনামের চেয়ে দুর্নামই বেশি হচ্ছে, হচ্ছে ট্রোলের শিকার। সেসব নিয়ে সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেছে তার সত্যতা।
অনেকে বিষয়গুলো বিশ্বাসও করে বসে আছে বাচ্চা ছেলে, যারা বলে বাজেভাবে বলে।
কামরুন নাহার লিজা তিন সন্তানের জননী। তার দুই ছেলে ও এক মেয়ে। স্বামী সংসার নিয়ে ভরা সংসার। এ যেন হিতে বিপরীত হয়েছে লিজার ক্ষেত্রে। ভাইরাল হয়েছে ঠিকই, তবে মামুনের আইনজীবী হিসেবে নিজের অস্তিত্ব পরিচয় এখন মলিন।
होश में आ जाओ, पागल ना बनो तुम।